সকাল সকাল বরমশাই বেরিয়ে যাচ্ছে কাজে। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ওই যে দেখো সকাল সাতটা কুড়ি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি, I hope ভালো লাগবে। তো চলো সম্পূর্ণটা আমার সাথে থেকো। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, আর কালকে কাজে যাবে বলে আমি তো রাত্রিবেলা সবজি টবজি বানিয়েই রেখেছিলাম। মানে সবজি কেটে রাখলে না দেখবে রান্নাবান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। তো সাতটার মধ্যে রান্না হয়ে গেছে, ও খেয়ে দিয়ে টিফিন গুছিয়ে দিয়েছি নিয়ে, আর ওই যে সাড়ে সাতটার আগেই বেরিয়ে পড়লো। আর এই যে এদিকে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ এখন দুই ছেলে কেউই ওঠেনি, আর ঘরের কাজ তো সেরকম নেই, সব হয়ে গেছে। তো ওরা উঠলে তারপরে আবার কাজ শুরু হবে। সকালের খাবার দাবার থেকে সব কিছু গোছানোই আছে। আর এদিকে অয়নেরও জ্বর এসছে কালকে রাত্রিবেলার থেকে, তো ও উঠলে ওরও জ্বরের ওষুধ টষুধ খাওয়াতে হবে। তো ভাবলাম যে এখন তো সময় আছে, আর সকালবেলা যেহেতু আমার বাসি কাপড় ছাড়া আছে, তো ওই জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। এসে এই যে এই কাজগুলো করে নিচ্ছি। এই বাক্সগুলো অনেক দিন ধরেই পরিষ্কার করা হয়নি, আর ওই ঝুড়িটা তো ওই মাসখানেক আগেই কিনেছিলাম, মাসখানেকের বেশি হয়ে গেছে কিনেছিলাম, তো ওতেও একটু বেশ নোংরা পড়েছে। আর এই কোটো কাটাগুলো তো তেল চিটচিটে ভর্তি। আর যেহেতু আমি ঠাকুর ঘরে সেইভাবে আসতে পারছি না, মা পুজো দিতে আসছে, আর মার পক্ষে এত কিছু বের করে গুছিয়ে রাখাটা সম্ভব না, কারণ মার তো পায়ে ব্যথা, আর পায়ে ব্যথা নিয়ে ওইভাবে কাজ করতে পারে না। এই ঠাকুর ঘরের জন্য হয়তো মা পরে একটা চৌকি বা টুল কিনতে হবে, কারণ মা ওইভাবে আসন করে বসে না পুজো দিতে পারছে না। একটা টুল ফুল হলে তখন ভালো করে দিতে পারবে। তো দেখি বেড়াচাপায় যেদিন যাবো সেদিন নিয়ে আসবো। এদিকে আজকে একটু সূর্যি মামার দেখা গেছে, আর এই কদিন তো বৃষ্টি। তো এই দেখো আমার ঠাকুর ঘরের অবস্থা পুরো মানে বেহাল অবস্থা হয়ে আছে। তো চলো এখন ঠাকুরের পায়ে যে ফুল, তুলসী পাতা, বেলপাতা ছিল সেগুলো সব নামিয়ে নিচ্ছি। নিয়ে ঠাকুরের আসনটাকেও না ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব, কারণ সাদা রং করা হয়েছিল তো সাদার উপরে না কেমন একটা ধুলো পড়ে কালো হয়ে গেছে। তো ভালো করে মুছে নিয়েছি। তো চলো এখন সিংহাসনটা মুছে নিয়ে আর ঠাকুরের আসনগুলো দেখি কোনটা পাল্টানো যায়। আর ভোলানাথের আসনটা তো পাল্টাতেই হবে, কারণ কালকেই সোমবার, আর সোমবারের আগে আমি ওই আসন টাসন পাল্টে থাকি। যেমন বৃহস্পতিবার আসলে বৃহস্পতিবারের আগে এই মা লক্ষ্মীর আসন পাল্টে থাকি, সেই রকম বাবা ভোলানাথের আসনও পাল্টাই। তো চলো এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর দুবার তিনবার জল পাল্টে পাল্টে আর ঠাকুরঘরটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ছেলেটার না ভালোই জ্বর এসছে জানো তো, ওই জন্য। তো এখন কিছু গোছাবো না, ওইভাবেই থাকবে। আর এই যে আমি ঘরে চলে এসেছি, তো ঘরে এসে ওকে দাঁত ব্রাশ করিয়েছি, আর ও না জ্বরে পুরো ভ্রম হয়েছিল। তো দাঁত ব্রাশ করাতে গিয়ে ও মানে দাঁড়িয়ে থাকতে পারছিল না, মাথা টাথা যন্ত্রণা করে দাঁতের পাটি লেগে যাচ্ছিলো। তারপরে গায়ে মাথায় ভালো করে জল টল দিয়ে সকালবেলা দুগাল ভাত খাইয়ে আর ওষুধ খাইয়ে দিয়েছিলাম। দিতে শরীরটা একটু সুস্থ মতো হতে এই যে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আমিও অনেক কাজ করে নিয়েছি। সকালবেলার যে বাসন টাসনগুলো ছিল ছেলেদের খাইয়ে সেই সব বাসনগুলো মেজেছি, তারপরে জামা কাপড় কেচেছি, সব কিছুই করে নিয়েছি। তার মধ্যে এই যে ছোট অয়নকে স্নান করিয়ে নিয়ে আর বারান্দায় একটু বসতে চাইলো, তাই বসিয়ে রেখেছিলাম। আর ওর না ভীষণ শরীরটা খারাপ লাগছে, আর এরকম জ্বরে অনেক দিন আগেই ভুগেছিল তো, তো আবারও এই নতুন করে সেই রকম জ্বরে ভুগছে, তো একদম নেতিয়ে পড়েছে ছেলে। আর চলো এখন ওর একটা জামা গায়ে দিয়ে দেবো, আর মাথা টাথা আঁচড়ে দিয়ে আর এখানে বসিয়ে রেখে আমি দেখি বাকি কাজগুলো করে নেব। আর এদিকে এর জ্বর এসছে, একে নিয়ে যেরকম পড়েছি, এবারে ছোটুকেও স্নান টান করাতে হবে, আর আমিও স্নান করব। তো চলো এখন ওকে স্নান করিয়ে আমিও স্নান করে নেব, তাই জন্যই এই যে বাথরুমে চলে যাচ্ছি। আর স্নান করে এসে দেখি আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি কিনা, কারণ ওর জ্বরটা মানে খুব ভালোই আসছে। আর সকালবেলা ওষুধ খাইয়েছি, তাও ওর জ্বর কাটেনি। দেখো এখন কিন্তু একটুখানি ওষুধ খাওয়াবো, ভাত খাওয়াবো বলে নিয়ে এসে বসিয়েছি, তো ওইভাবে বেহুশের মতো ঘুমিয়ে আছে, আর বিছানায় শুতে পারছে না, একটু আগেই বমি করেছে। তাই জন্য মা ও বলল যে মা আমাকে এক বালিশ দাও, আমি এইভাবে একটু শুয়ে থাকি, তাই ওইভাবে শুয়েছিল। আর ঘরের পিছনে আনাচে কানাচে সারা জায়গায় জল। এইরকম আবহাওয়ার জন্য বাচ্চাদের শরীরটা আরও বেশি করেই খারাপ করছে। তো চলো আমি এখন ছোটুকে ভাতটা খাইয়ে দেবো, আর ও এখন ঘুমাচ্ছে, একটু ঘুমাক, ওকে একটু পরে খাওয়াবো। ছোটুর খিদেও পেয়েছে, ও বলছিল মা ভাত দাও খিদে পাচ্ছে, ওই জন্যই ভাত নিয়ে চলে এসেছি। আর আজকে ডিম রান্না করেছিলাম, জানি না খেতে পারবে কি না। তো চলো এখন ছোটুকে খাইয়ে নেব, তারপরে অয়ন উঠলে অয়নকে খাইয়ে দেবো, দিয়ে আবার ওষুধ খাওয়াতে হবে। আর তোমাদের সাথে সেইভাবে ভিডিও শেয়ার করতে পারলাম না, আর কিছুই ভিডিও করিনি, ভালো লাগছিল না তাই। তো আবারও তোমাদের সামনে আসলাম পরের দিন সকালবেলা, মানে আজকে হচ্ছে সোমবার, আর আজকে সোমবার বাবার পুজো, আবার সেই ঠাকুরঘর দিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখন বাবাকে স্নান করিয়ে নিয়েছি ভালো করে, আর কালকে যেহেতু আমি সব কিছু পরিষ্কার করেই রেখেছিলাম, তো ওই জন্য বেশি একটা খাটনি পড়েনি। আর এই জায়গাটায় স্নান করিয়েছিলাম, একটু জল টল পড়েছে, ওই জন্য একটু মুছে নিলাম।
নিয়ে এই যে আজকে পুজো দেবো চিড়ে, বাতাসা, ফল, পাঁচ রকমের মিষ্টি দিয়ে। আর বাবাকে স্নান টান করিয়ে তুলে দিয়েছি। তো চলো এখন পুজোটা দিয়ে নিই। আর সব ঠাকুরের পায়ে একটু একটু করে ফুল দিয়ে নিচ্ছি, কারণ এখন তো জল উঠে গেছে, কোথাও ফুল পাচ্ছি না। তো যেরকম হচ্ছে সেইভাবেই দিয়েছি। আর কালকে যে বাক্সগুলো মেজে রাখলাম সেই বাক্সে যেটা মানে এক একটা বাক্সে এক এক রকমের জিনিস রেখেছি। একটাই বই আছে, একটাই আসন আছে, একটাই ধূপকাঠি আছে, আর একটাই ছোটো ছোটোখাটো যে পুজোর সামগ্রীগুলো থাকে, কোষাকুষি, পঞ্চপ্রদীপ, তারপর কর্পূরদানি, এই সবগুলোই রেখেছি। তো এই যে আমার ঠাকুরঘর কিন্তু গোছানো রেডি হয়ে গেছে। আর এই ঝাঁকাটার মধ্যে নিত্য ব্যবহারের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলোই রেখেছি। চলো বালতিটার নিচে সাবানের বাক্স আছে যেটা দিয়ে বাসন মাজি, আর বালতিটা এই ধারেই উপর করে দিলাম। আর চলো এখন যাব ওই ঠাকুর ঘরে। ওই ঠাকুর ঘরে যেতে গেলেও দেখো কতটা করে জল ডিঙিয়ে যেতে হচ্ছে। আর ঠাকুর ঘরে পুজো দিতে গেলেই জলটা মাখা হচ্ছে, তারপরে জামা কাপড় মেলতে যাওয়ার সময় বা তুলতে যাওয়ার সময় জল মাখা হচ্ছে, তাছাড়া আর জল মাখতে হচ্ছে না। আর আগে কি হতো জানো তো, সকালবেলা ওই মানে সকালবেলা উঠে ওই যে জলে নামতাম, ওই স্নান টান করে পাঁচ ছ বালতি জল সিঁড়ির গোড়ায় নিয়ে তারপরে গিয়ে ঘরে উঠতাম। আর কী করবো বলো, যখন যেরকম পরিস্থিতি যায় তখন মানুষকে সেই রকমই পরিস্থিতির শিকার হতে হয়। এখন আজকে আমার সুখের দিন এসছে, আমার আজকে জলে নামতে হচ্ছে না সেই রকম। এতে অনেক মানুষের অনেক হিংসা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তোমার হিংসা আমার জয়, তো আমাকে দেখে যদি তোমার হিংসা হয় তাতে আমার কিছু করার থাকে না। কারণ আমার যখন ভগবান দিন দিয়েছে তখন সেজনের ইচ্ছাই আমরা করতে পেরেছি। এর আগে তোমরা অনেক মানে ভালো ভালোভাবে ছিলে, আমাদের অনেক কষ্ট গেছে, কিন্তু আজকে সেই সবগুলোকে কাটিয়ে উঠতে পেরেছি। তো পুরোপুরি না পারলেও কিছুটা অন্তত পেরেছি, মানে ছেলেপুলে নিয়ে একটু মাথা গোঁজার মতো ভালোভাবে থাকতে পারছি। এতেই তোমাদের যদি সহ্য না হয় তাহলে আমার আর কিছু করার নেই। তো যাই হোক চলো, এখানে তো গাছপালা সব মরেই গেছে। আর এইরকম জল উঠে গেলে না আর মনেও হয় না যে গাছপালা কিনে নিয়ে এসে আবারও বাইরেটাকে সাজাই, কারণ প্রত্যেক বছরই তো জল উঠে যাবে আর ওরকম গাছপালা মেরে দিয়ে চলে যাবে। তো ভালো লাগে বলো? এইসব জবা গাছগুলোও কিনে নিয়ে এসেছিলাম, তো এই বালতিতে লাগিয়েছিলাম বলে গাছগুলোকে তুলে নিয়ে এই যে জলের উপর রাখতে পেরেছি। আর এই সাইডে গোলাপ গাছটাও দেখো মরে গিয়ে গিয়ে কতটা লম্বা হয়ে গিয়ে এখন একটা দুটো করে ফুল হচ্ছে। আর এখানটায় আছে রজনীগন্ধা গাছ, ওটাও জল উঠে মরে গেছিলো, তো আবার দেখছি ওর শিকড় দিয়ে আবার গাছ বেরিয়েছে। আর এই গাছে দেখো একটা কুড়িও আছে। আর এই রকম কেনা কেনা গাছগুলো না যদি মরে যায় তাহলে খুবই কষ্ট লাগে। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই রকম ভিডিও দেখতে হলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আর এখন তো এইসব ভিডিও ছাড়া কোনো ভিডিও দিতে পারবো না, কারণ সামনে জল উঠে গেছে। আর অবশেষে এও নেমে পড়েছে জলে, একদমই থাকছিল না ঘরের মধ্যে জানো তো। তবে আজকের মতো টাটা, ভালো থেকো।